হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। তো এই ভিডিওটা হচ্ছে 21শে জুন 2025-এর ভিডিও, মানে এই বছরেরই এই আগের সপ্তাহে যে শনিবার গেল সেদিনের ভিডিও। তো দেখো রাস্তাতে কত ভিড় হয়েছে। তো আমরা দুজনে একটু বেরিয়েছিলাম। তো এই সামনের পার্কেই ছিল ফুটবল ম্যাচ। তো দুদিন ধরে খেলা হচ্ছিল, শনি আর রবিবার। তো আমরা প্রথম দিন গিয়েছিলাম খেলা দেখতে, মানে শনিবার দিন। তো তার জন্য মানে খেলা হচ্ছিলো, এবার অনেক মানুষ তো খেলা দেখতে আসবে, তার জন্য রাস্তায় প্রচুর ভিড় হয়েছিল। মোটামুটি বলতে গেলে একটা জ্যাম লেগে গেছিলো, মনে হচ্ছিলো যেন দুর্গাপুজো, এত মানুষের ভিড়। তার আগে আমরা একবার ঘুরে এসেছি। যত মানুষের ভিড় তত গাড়ি, মানে রাস্তা পাড়া মানে এপার ওপার করা যাচ্ছিল না, এত ভিড়। তো যাই হোক, আমরা দুজনাই মাঠের মধ্যে মানে পার্কে চলে এসেছি। আর এখানে এখন ফুটবল ম্যাচ হচ্ছে। তো 15 মিনিট অন্তর অন্তর মানে খেলা হচ্ছিল ম্যাচটা। তো যাই হোক, আর এখানকার বাবা, তারপর সোহম যেহেতু এই ক্লাবের সদস্য, তো তাই গিয়েছিলাম আমিও একটু খেলা দেখতে, না হলে আর যেতাম না। তো যাই হোক, এখানে ছিল মেম্বারদের শিফট, মানে এখানে মেম্বাররা বসবে। তো যাই হোক, আমি আর মানে সোহম গিয়েছিলাম, ওইখানে চেয়ারে বসেছিলাম মেম্বার সিটে। তো দেখো এখানে এখন মানে যে দলের খেলা হচ্ছে, দুই খেলোয়াড় যে দল ছিল, তো সবাই এখন এক্সারসাইজ করছে। মানে 15 মিনিট অন্তর অন্তর তো একটু করে ওরা গ্যাপ পাচ্ছে রেস্টের জন্য, সেই টাইমে ওরা সব মানে একটু কেউ প্র্যাকটিস করছে, কেউ আবার এক্সারসাইজ করছে। তো আমরা দুজনই এখানে বসে বসে খেলা দেখছিলাম। তো দেখো আবার খেলা শুরুও হয়ে গেছে। তো যেহেতু মেম্বার আছে বাবা আর সোহম, তো তার জন্য আমাকেও একটা টিফিন দিয়েছিল। প্রথমে গিয়েই না আমাদের একটা স্প্রাইট দিয়েছিল দুজনকেই। তো সেটা খাওয়ার পর আমাদেরকে টিফিনও দিয়েছিল। তো টিফিনে ছিল চাউমিন। তো যেহেতু দুদিনই গিয়েছিলাম, শনিবারও গিয়েছিলাম, রবিবার দিনও গিয়েছিলাম, তো দুদিনই টিফিন দিয়েছিল। তো প্রথম দিন স্প্রাইট দিয়েছিল আর রবিবার দিন দিয়েছিল আমাকে ফ্যান্টা। তো যাই হোক, খুব মজা হচ্ছিল। তো বসে বসে খেলা দেখছিলাম। আর এই যে এখন জমজমাটি খেলা হচ্ছে। তো কিছুক্ষণ খেলা দেখার পরে তো কী আর করব, আমার খুব একটা ভালো লাগছিল না। আর বর যেহেতু মানে খেলা পাগল, ও মানে ফুটবল খেলা পেলে আর কিচ্ছু চায় না। তো ও ক্রিকেট অতটা পছন্দ করে না, ও সারাদিন বা সময় পেলেই ফুটবল দেখে। আর এই যে মুর এভিনিউ প্রগতি, এই ক্লাব থেকেই খেলাটা হচ্ছিল। তো চলো, খেলা দেখার পর 9টার সময় চলে এসেছিলাম, 8:30টায় 9টায়। তো এখন বাড়ি যাচ্ছি। তো আবার ও একবার এসেছিলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.